জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ এই পবিত্র ভাদ্র মাসে শ্রী শ্রী ঠাকুরের এক সত্য ঘটনা বলছি। ঠাকুরের পরম ভক্ত হেমদার প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল। একদিন হেমদা শ্রী শ্রী ঠাকুরের কাছে নিজের শরীর অসুস্থতার কথা বললেন। ঠাকুর তা মনোযোগ সহকারে শুনলেন। কিছুক্ষণ পর শ্রী শ্রী ঠাকুর বললেন, আমাকে 36 টাকা দিতে পারো? তখন হেমদা মনে মনে ভাবছেন, আমি নিজের শরীর খারাপের কথা বললাম, সেটার বিষয়ে না বলে আমাকে 36 টাকা চাইছেন, আমি কোথায় পাবো? যাই হোক, ঠাকুর যখন চেয়েছেন তখন দিতে হবে। শ্রী শ্রী ঠাকুরের আদেশ। তখন হেমদা বললেন, আজ্ঞে দেব। তখনকার 36 টাকা অনেক, আর হেমদার কাছে অত টাকা ছিল না। চিকিৎসা করতে করতে সব টাকা শেষ। ভিক্ষা করে হেমদা কিছু টাকা জোগাড় করেছিলেন, কিন্তু এতটাই শরীর খারাপ ছিল যে সে আর টাকা জোগাড় করতে পারেননি। তাই ঠাকুরকে 36 টাকা আর দেওয়া হলো না। এমন সময় হেমদার বাড়ি থেকে কান্নার শব্দ শোনা যায়। সবাই বলছে, হেমদা আর নেই। এই কথা শুনে ডাক্তার প্যারিদা শ্রী শ্রী ঠাকুরকে গিয়ে বললেন, ঠাকুর, হেমদা মনে হয় আর নেই, সে মারা গেছে। ওনার বাড়ি থেকে কান্নার শব্দ শোনা যাচ্ছে। হেমদার বয়সও হয়েছিল। এই কথা শুনে শ্রী শ্রী ঠাকুর চমকে উঠলেন, বললেন, কি কয়, আমাকে যে 36 টাকা দেব বলেছিল, যাও তাড়াতাড়ি গিয়ে হেমদার কাছ থেকে 36 টাকা নিয়ে এসো। তখন ডক্টর প্যারিদা অবাক, ঠাকুর কি বলে, আমি 36 টাকা কিভাবে আনবো, উনি তো মারা গেছে। তাই ঠাকুর যখন বলেছেন তখন 36 টাকা তো হেমদার কাছ থেকে আনতেই হবে। ডক্টর প্যারিদা হেমদার বাড়িতে গিয়ে দেখেন হেমদার চোখে তুলসী পাতা, চন্দনের ফোঁটা। হেমদার কানের কাছে গিয়ে বললেন, হেমদা, আপনি ঠাকুরকে যে 36 টাকা দিবেন বলেছিলেন। আবার বললেন, হেমদা, আপনি যে 36 টাকা দিবেন বলেছিলেন। যেই বলা অমনি হেমদার হাত একটু নড়ে উঠল। প্যারিদা তো ডাক্তার ছিলেন, উনি সঙ্গে সঙ্গে হাতটার পালস চেক করলেন, দেখেন একটু একটু দপদপ করে নড়ছে। তখন ডাক্তার প্যারিদা হেমদার হাতটা ধরে খুব খুব নাম করতে লাগলেন। হঠাৎ দেখেন হেমদা উঠে বসেন। তারপর কয়েকদিন পর হেমদার শরীর একদম সুস্থ হয়ে যায়। ঠাকুরের এই 36 টাকা জোগাড় করে শ্রী শ্রী ঠাকুরকে দিলেন। শ্রী শ্রী ঠাকুর জিজ্ঞাসা করলেন, হেমদা, তোমার কি হয়েছিল? তখন হেমদা বললেন, আমি অন্ধকারের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ দেখি ঝাপসা আপনাকে, তখন আমি নাম করতে থাকি, তারপর আপনাকে স্পষ্ট দেখতে পাই, তারপর আমি আবার ফিরে আসি। তাই বলি সবাই বেশি বেশি করে নাম করবেন আর আচার্য পরম্পরা মেনে চলবেন, তাহলেই আমাদের সব গ্রহদশা কেটে যাবে। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরম পিতার আতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।